বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দেখছেন Ajker Rajnity, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে যেন CPIM জয়েনিংয়ের হিড়িক তত বাড়ছে। অন্যদিকে দেখতে পাচ্ছি CPIM অনুদানের সংখ্যা অনেক বাড়ছে, মানে প্রচুর মানুষ রয়েছে যারা CPIM দান করছে, মানে অনুদান দিচ্ছে বলা যেতে পারে। আমার সঙ্গে গতকাল গিয়েছিলেন অভিজিৎ দা, উনি যেখানেই যাচ্ছেন দশ হাজার টাকা করে দিচ্ছেন সমস্ত প্রার্থীকে। এটা হচ্ছে আবেগ ভালোবাসা, দলের প্রতি আবেগ ভালোবাসা। অন্যদিকে দেখলাম সৃজিতের সিনেমায় গান লিখে ধ্রুবজ্যোতি চক্রবর্তী যে টাকা পেয়েছেন, এই সমস্ত টাকা CPIM তহবিলে দান করেছেন, মানে অনুদান দিয়েছেন। আপনারা জানেন CPIM ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি, আর এই দলটা অনুদানে চলে। আজকের দেখুন ধ্রুবজ্যোতি চক্রবর্তী গান লিখেছেন সৃজিতের সিনেমায়, সেই গান থেকে যতটা অর্থ উনি সংগ্রহ করেছেন সমস্ত অর্থ উনি দিয়ে দিয়েছেন CPIM তহবিলে। আর অন্যদিকে আমাদের কাছে খবর আসছে চাকদহের ঘটনা। তাতলা অঞ্চলে একশো আঠেরো নম্বর বুথে প্রায় পনেরোটি পরিবার, মানে শতাধিক মানুষ CPIM যোগদান করেছে। তারা বলছে বিজেপি এবং TMC-র মধ্যে সেটিং এবং TMC যেভাবে দুর্নীতি করেছে, এই সব কারণে তারা TMC ত্যাগ করেছে এবং CPIM যোগদান করেছে। এর আগেও আপনারা খবর পেয়েছেন বিভিন্ন জায়গা থেকে CPIM যোগদান করছে মানুষ। আর গরম পড়েছে, বুঝতেই পাচ্ছেন প্রচুর গরম পড়েছে। আর সবাইকে অনুরোধ করব, আপনারা জানেন ওয়ার্নিংগুলো যেগুলো আসছে সেগুলো পালন করুন। একদমই সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত বাইরে বেরোবেন না। আর যাবতীয় যা টিপস দিচ্ছে যারা বিশেষজ্ঞ রয়েছেন সেই টিপসগুলো পালন করুন। অবশ্য হ্যাঁ, এর মধ্যে রাজনীতির গরম রয়েছে, আর এই রাজনীতির গরমের মধ্যেই দেখতে পাচ্ছি চারিদিকে লাল ঝান্ডা উঠছে। আর এই লাল ঝান্ডার মধ্যেই দেখতে পাচ্ছি কোথাও বিজেপি ছাড়ছে, কোথাও তৃণমূল ছাড়ছে, আর বামে যোগদানের হিড়িক আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে বামে যোগদান করছে এই মানুষগুলো, যেই দলটা শূন্য, বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য, একবার ভাবুন মানুষ কেন ভরসা রাখছে এই দলটার প্রতি। কারণ এই দলটা ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি, সবসময় গরিব মানুষের পাশে রয়েছে এবং সাধারণ মানুষ বিচার করছে কোন দলগুলো সৎ এবং সেই সকল দলে মানুষ যোগদান করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিক থেকে খবর আসছে। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, আমরা দেখতে পাচ্ছি হুগলি, আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, সব জায়গা থেকেই খবর আসছে যে CPIM যোগদান হচ্ছে। আপনারা জানেন আসানসোল থেকে প্রায় দুশো পরিবার CPIM যোগদান করেছে জাহানারা খানের হাত ধরে। জাহানারা খান আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন, ওনার হাত ধরে দুশো জন পরিবার যারা TMC করত অ্যাকচুয়ালি TMC করতো সময়ের পরিপাকে পড়ে, অ্যাকচুয়ালি সকলেই বামকর্মী ছিল, বাম সমর্থক ছিল, তাদের হয়তো ঘুম ভেঙেছে, তাই হয়তো তারা CPIM ফিরছে। তারা বুঝে গিয়েছে এই দলটাই গরিবের দল, এই দলটাই গরিব মানুষের পাশে দাঁড়ায়, যার ফলেই হয়তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে CPIM যোগদানের হিড়িক বাড়ছে। আর যেভাবে অনুদানের সংখ্যা বাড়ছে, মানে দলে দলে মানুষ CPIM অনুদান দিচ্ছে, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, যে যেমন পাচ্ছে CPIM তহবিলে টাকা দান করছে। তার কারণ স্পষ্ট, এই দলটাই একমাত্র দল যারা ইলেকট্রল বন্ডের টাকা নেয়নি, সেটা সাধারণ মানুষও বুঝতে পারছে। আর বিভিন্ন দিকে যেভাবে দেখতে পাচ্ছি লাল ঝান্ডার ঢেউ দেখা যাচ্ছে, নিঃসন্দেহে বলা চলে এবারের লোকসভাতে কিন্তু এই দলটা, শূন্য দলটা CPIM বামেরা ভালো রেজাল্ট করতে চলেছে। আর বাম কংগ্রেস যেভাবে জোট বেঁধেছে সাধারণ মানুষ কিন্তু গ্রহণ করেছে। আর অধীর সেলিম জুটি এবারে কিন্তু ম্যাজিক দেখালেও দেখাতে পারে। একটা মত বলছে যদি এই লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস মিলে কুড়ি বাইশ পার্সেন্টের বেশি ভোট পেয়ে যায়, তাহলে সামনের বিধানসভায় কিন্তু বড় সড়ো টক্কর আপনারা দেখতে চলেছেন। ভালো থাকবেন।